নকল সোনা ও সুড়ঙ্গকাণ্ডে গ্রেফতার কুলতলির পায়তারাহাটের ত্রাস সাদ্দাম সর্দার। একটি মাছের ভেড়ির চালাঘর থেকে অভিযুক্ত সাদ্দামকে গ্রেফতার করে পুলিশ। বুধবার রাতে কুলতলির ঝুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশের বিশাল বাহিনী। জানা গিয়েছে, একটি মাছের ভেড়ির আলাঘরে লুকিয়েছিল সাদ্দাম। রাত একটা পনেরো মিনিট নাগাদ সেই আলাঘর ঘিরে ধরে অভিযানে নামে পুলিশ। ওই আলাঘর থেকে হাতে নাতে অভিযুক্তকে ধরা হয়। তখন আলাঘরে ঘুমে আচ্ছন্ন সাদ্দাম। ধৃত সাদ্দামের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বলে জানান বারুইপুর জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি। এই চক্রে মোট বারো থেকে চোদ্দ জন জড়িত বলে জানা গিয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত গ্রেফতার পাঁচ।
এদের একটা গ্রুপ আছে, অ্যারাউন্ড বারো থেকে চোদ্দ লোকের একটা টিম আছে। এই টিমরাই এটা করে। সাদ্দামের বিভিন্ন বিভিন্ন অভিযোগ আছে। ও টোটাল সাতটা কেস আছে গত দশ বছরে। আমরা সবাইকেই সব ক্ষেত্রেই আমরা চার্জশিট করেছি। কিছু কিছু আছে প্রতারণা কেস, কিছু আর্মস কেস আছে, কিছু অ্যাটেম্প টু ডাকাতি কেস আছে।
কুলতলির ঝুপড়িঝাড়ার বানিরধল এলাকা থেকে গ্রেফতার করা হয় কুলতলি কাণ্ডের মূল পাণ্ডা সাদ্দাম সর্দার ও কুলতলি সিপিএম নেতা মান্নান খানকে।
গতকাল রাত গভীর রাত একটার সময় আমরা রেড করি। রেড আমরা করি চুপি ঝাড়াতে। চুপি ঝাড়াতে ওখানে একটা আলাঘর পাওয়া যায়। আর ওখানে যে আমাদের ঠাকুররানী নদী আছে, ওর পাশে যে আলাঘর ফিশারি, ওই ফিশারির মালিক হচ্ছে মান্নান খান। মান্নান খানের তিন চারটে আলাঘর ছিল। ওর একটা আলাঘরে এ শেল্টার নিয়ে বসেছিল। এ আর মান্নান, মানে সাদ্দাম সর্দার আর মান্নান দুজনেই শেল্টার নিয়ে বসেছিল। আমরা খবর পাই, খবর পেয়ে ওখানে আমরা গিয়ে রেড করি। রেড করে আমরা দুজনকেই অ্যারেস্ট করি।
সিপিএম নেতা মান্নান খানের মাছের ভেড়ির আলাঘর থেকে গ্রেফতার করা হয় সাদ্দাম সর্দারকে। সোমবার ঘটনার পর থেকে মাছের ভেড়িতে আশ্রয় নেয় সাদ্দাম। কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে বুধবার রাতে মাছের ফিশারি ঘিরে আলাঘর থেকে তাকে গ্রেফতার করে। এর আগে গা ঢাকা দিলেও পুলিশি অভিযানের ফাঁক গলে এবার আর পার পায়নি সাদ্দাম। উল্লেখ্য, নকল সোনা পাচারের একাধিক অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। পুলিশ তাকে গ্রেফতার করতে গিয়ে আক্রান্তও হয়েছিল। সাদ্দামের দলবল পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়। অন্যদিকে ঘরের ভেতর থেকে তৈরি করা সুড়ঙ্গ দিয়ে পালিয়েছিল দুষ্কৃতী। এই ঘটনায় তদন্তে নেমে তাজ্জব বনে যায় পুলিশ। আবিষ্কার হয় সাদ্দামের ঘরের সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ তার ঘরের ভেতর থেকে তৈরি হয়েছিল ক্যানেলের ওপারে যাওয়ার জন্য। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।